ইমাম হাসান হোসেন আমার সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু ইমাম হাসান না আসিবার কারণ আমি যে কিছুই বুঝতে পারছি না।
কাশেদ যদি নির্ভয়ে ওই মদিনায় উপস্থিত হয়ে থাকে, তাহলে হাসান হুসানের না আসিবার কারণ আমিও কিছুই বুঝতে পারছি না। ওই আপনার পীড়িতার সংবাদ শুনে তারা যে নিশ্চিতভাবে বসিয়া রয়েছে তা কখনো সম্ভব নয়। আমার মনে হচ্ছে ওই কাশেদের কোনো অমঙ্গল ঘটেছে।
এই রাজ্যে মঙ্গলের আর সম্ভাবনা নেই। যাও, আমার চির বিশ্বাসী মুসলিমকে পুনরায় আবার পাঠাও, তাকে পুনরায় আবার মদিনায় পাঠাও। আর ওই পত্রের মধ্যে লিখে দাও আমার আর বাঁচিয়া থাকার আশা ভরসা খুবই কম। আর এই কথা লিখিয়া দাও যে আপনাদেরকে সিংহাসনে বসিয়ে দেখলেই আমার জীবন যে সার্থক। কিন্তু মুসলিমকে খুব সাবধানে মদিনায় পাঠাবে।
ঠিক আছে, আমি এক্ষুনি মুসলিমকে ডেকে আপনার দেওয়া পত্র লিখে পাঠিয়ে দিচ্ছি। কোথায় ভাই মুসলিম?
মনে খাইছেন?
ভাই মুসলিম, আপনি এই পত্রখানা লইয়া মদিনার ইমাম হাসান হুসানের নিকট পৌঁছিয়ে দিবেন। এই নিন ভাই পত্রখানা। ভাই মুসলিম, খুব সাবধানে ওই মদিনায় যাবে। ওই এজিদের সৈন্যরা যেন কোনোভাবে টের না পায়।
ঠিক আছে ভাই মন্ত্রী হামান, তাই হবে। এবার আমি আসি।
হামান, আমার যে এখন বিশ্রামের প্রয়োজন, চলো হামান, আমরা এখন বিশ্রামে।
তাই চলুন।
আর এক পা অগ্রসর হও না।
কে তোমরা? তোমাদের সৌভাগ্য যে কে কে তোমরা যে মুসলিমের গমন পথে বাধা হয়ে দাঁড়িয়েছ?
আমরা তো মুসলিম। তোমার সৌভাগ্য যে তুমি আজ রাজকার্যের পথে নিযুক্ত হয়েছ, তা না হলে জিজ্ঞাসা করার আগে কার থেকে তোমার মাথাটা নামিয়ে দিতাম। আর এক পা অগ্রসর হও না।
কে কেন অগ্রসর হব না? আমি রাজ কাছে হযরত মাবিয়ার পীড়ার সংবাদ নিয়ে আমি ওই মদিনার উদ্দেশ্যে যাত্রা করতেছি। কারো সাধ্য নাই যে মুসলিমের গমন পথে দাঁড়ায় দাঁড়ায়।
আর এক পা অগ্রসর হও না, তা না হলে আমি তোমাদের
কারো সাধ্য নাই যে মুসলিমের
যুদ্ধ প্রস্তুত হও।
দেখা যাবে কার বাপটা কত বল।
চলে এসো মুসলিম, চলে এসো মুসলিম, তোমার আজ বিচার করবে আমার শাহজাদা এজিদ। চলে এসো মুসলিম, তোমার আজ বিচার করবে আমাদের শাহজাদা এজিদ। চলে এসো মুসলিম, তোমার আজ বিচার করবে আমাদের শাহজাদা এজিদ। চলে এসো মুসলিম, তোমার আজ বিচার করবে।
মহোদয়গণ, দামেস্কের রাজ্য যে সূর্য উদয় হচ্ছে তা আর কখনো অস্তমিত হবে না। এই ক্যাশিস, ওই বন্দি মুসলিমকে পাঠিয়ে দে। এই ক্যাশিস, বন্দি মুসলিমকে পাঠিয়ে দে।
মুসলিম চলে এসো, তোমার আজ বিচার করবে আমাদের শাহজাদা এজিদ। চলে এসো মুসলিম, চলে এসো মুসলিম, তোমার আজ বিচার করবে আমাদের শাহজাদা এজিদ। চলে এসো মুসলিম, এই শাহজাদা, আমি এই মুসলিমকে নিয়ে এসেছি। এবার মুসলিমের বিচার করবে আমাদের ওই নতুন রাজা, আমাদের সম্রাট।
হতে তোমাদের বিচার করবে।
এই কাসেদ বিশ্বাসী নহে, এই মিথ্যাবাদী। আমার বিবাহের পয়গাম নিয়ে জনাবের নিকট গিয়েছিল, সেইখানে আমার পয়গাম গ্রহণ করে আমার চিরশত্রু হাসান তার পয়গাম গ্রহণ করেছে। যার নাম শুনলে আমার দিক বিক কোন রকম সেই হাসানের সহিত জয়নাবের বিবাহ।
ও খোদা, ও ও
মারওয়ান, চলে যাব।
করো খোদা। ও
প্রকাশ্যে রাজ দরবারে এই প্রাণ রাজ্যে রাজনীতি বিরুদ্ধ।
আমার আদেশ অলঙ্ঘনীয়, আমার আদেশ যে কেউ অলঙ্ঘন করবে তাকে এই মুসলিমের শাস্তি ভোগ করতে হবে।
ও খোদা, তুমি আমার রক্ষা
মারওয়ান, সাবধান।
মুসলিম,
করো খোদা।
আবার তুমি সোজা হয়ে দাঁড়াও, এই তোমার শাস্তি আরম্ভ হলো। এটা যে রাজ আদেশ আমার পালন করতে হবে।
ও ও খোদা, আমি যে আর সহ্য করতে পারছি না খোদা, তুমি আমায় মৃত্যু দাও খোদা। তুমি ভাই জিত, আমি তোমার পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করতেছি, তুমি আমায় ক্ষমা করো।
আমি তোমাকে ক্ষমা করব।
ও
তোমার ক্ষমা তোমার হবে এই নির্জন এই কারাগারে।
ও ও ও ভাই সব
আপনারা সবাই মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আজ থেকে এই দামেস্ক শহরে আমার আদেশ যে কেহ অলঙ্ঘন করবে তাকে ইসলামের ন্যায় শাস্তি হবে।
ও ও
এই আমার আদেশ, এই আমার নির্দেশ। যদি আমি হযরত মাবিয়ার পুত্র হয়ে থাকি, তবে ওই হাসান হোসেনের বংশে এমন আগুন ধরে দেব যেন রোজ কিয়ামত পর্যন্ত দাও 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 করে চলে। আর যারা হাসান হোসেনের ভক্ত তারা জানি হাই হাসান হাই হোসেন করতে করতে চিৎকার থাকে। ভাই মারওয়ান, হাসান হোসেনের নিকট একটি পত্র প্রেরণ করুন, তারা যেন শুনতে পায়। আমি দামেস্কের অধিপতি
বেশ, আমি তাই করব। হাসান হোসেন, তোমরা এই পর্যন্ত শোনা নাই যে মাভিয়া মৃত্যুর পর এজিদ নামদার মধ্যাহ্নকালীন সূর্য উদয় দামেস্কের সিংহাসনে বিরাজ করেছে। আজ পর্যন্ত তোমাদের মক্কা মদিনার খাজনা না আসিবার কারণ কি? আমার পত্র পায়া মাত্রই এজিদ নামদারের নামে মসজিদে খুতবা না পাঠ করে তাকেও রাজদ্রোহী বলিয়া শাস্তি ভোগ করতে হবে। ইতি মারওয়ান, দামেস্কের শহরের প্রধানমন্ত্রী। এই কাশিস, এই কাশেদকে পাঠিয়ে দে।
জন্য স্মরণ করেছেন শাহজাদা?
শোনো কাশেদ, এই পত্রখানা লইয়া ওই মদিনার দিকে যাত্রা করো।
যথাদেশ, আমি এক্ষুনি যাচ্ছি।
মহামন্ত্রী মারওয়ান, এই মুহূর্তে মুসলিমকে কারা
শোনো সৈন্যগণ, এই মুহূর্তে এই মুসলিমকে নিয়ে যাও ওই অন্ধকার কারাগারে।
বেশ, আমরা তাই করছি। চলে আসো মুসলিম, মুসলিম চলে আসো, চলে আসো মুসলিম, চলে আসো মুসলিম, চলে আসো মুসলিম, চলে আসো মুসলিম, চলে আসো মুসলিম।
চলো এসো মুসলিম, চলো মুসলিম।
ভাই মারওয়ান, আমরা এখন অন্তঃপুরে চলে যাই, চলে আসুন।
তাই চলুন ভাই, তাই চলুন।
চলো চলো হোসেন ভাই রে, নানা জিরো যায় রে দারুণ বিধি বিধি রে আমার। ওই দেখা যায় নানা রোজা ঝিলমিল ঝিলমিল করে রে দারুণ বিধি বিধি রে আমার। ওই দেখা যায় নানা রোজা ঝিলমিল ঝিলমিল করে রে দারুণ বিধি বিধি রে আমার। নানা জিরো রোজাই যাইয়া রে করব সোনা রে দারুণ বিধি বিধি রে আমার। নানা জিরো
চলো চলো হোসেন ভাই রে, নানা যায় রে তারু বিধি বিধি রে।
ওই চেয়ে দেখুন মেয়ে ভাই, সমাধির প্রাঙ্গণের নিকটে কে যেন দাঁড়িয়ে আছে। উহাকে কি আপনি কখনো দেখিয়াছেন? একটু স্মরণ করুন, অবশ্যই মনে পড়বে। ও হচ্ছে ওই আগন্ত দামেস্কের রাস কাসেদ। এই যে পত্রখানা দেখতে পাচ্ছেন, এই পত্রখানা দামেস্কের মারওয়ানের হাতে লিখিত পত্র।
কালে আরো কত কি হবে। এজিদ মাবিয়ার পুত্র নূর নবী হযরত মুহাম্মদের প্রধান ভক্ত ছিলেন। দেহ বড় প্রাণ আপনাদের মাতা মোহনে অর্পণ করেছিল। আজ তার পুত্র এজিদ ওই মক্কা মদিনার খাজনা চাইছে এবং ওই এজিদের নামে খুতবা পাঠ করতে বলেছে। কি আশ্চর্য! আপনি কি বলতে পারেন?
এজিদ নিশ্চয় পাগল হয়েছে। এমন কেহ নাই যে আমরা বাঁচিয়ে থাকতে ওই মক্কা মদিনার খাজনা চাইতে পারে। আমার মতে এই কাশেদকে পত্র সহ ফেরত দেওয়া উচিত।
তোমাদের কথা আমি যে অবহেলা করতে পারি না। ও সাহস পেল কিভাবে? কোন সাহসে ওই পত্র লেখে কাশেদকে পাঠিয়ে দিয়েছে?
পশুর নিকট কি মানুষের আদর আছে?
হ্যাঁ ভাইজান,
মানুষ মারণে আজকাল দামেস্কের প্রধানমন্ত্রী, সকলের মুখে একই কথা শুনতে পাই।
এ যে মারওয়ানের কাজ আমি আগে হতেই জানি। যাই হোক, পত্র ফেরত দেওয়া না দেওয়া সে যা আমার ইচ্ছে।
ভাইজান, আপনি যাহাই বলুন না কেন, পত্র ফেরত দেওয়া না দেওয়া আমার ইচ্ছা নহে। ওই কমজাতবাদীর বাচ্চা কি ভেবেছে? ও কি আমাদের উপর অত্যাচার চালাবে? আমরা কি তার অধীনস্থ গোলাম? আমরা ওই বাদীর বাচ্চাকে কোনোদিনও সহিংসা বলে মান্য করব না। যাদের পিতার নাম শুনলে ওই দামেস্কের সিংহাসন কম্পিত হয়ে উঠত, তাদের আজ এত বড় অপমান। ওই সিংহাসনে তাদের বসিবার স্থান। কমজাতবাদীর বাচ্চা কাফের ওই সিংহাসনে বসে মক্কা মদিনার খাজনা চাহিয়াছে। এই আমি করবো না মেয়ে ভাই।
ভাই হুসেন, একটু বিবেচনা করিয়ে কাজ করা যে ভালো। আগে আমরা কিছুই বলবো না, পত্রে যাহা লিখিয়াছে তাহার কোনো উত্তরও দেব না। দেখি এজিদ কোন পথে যায়, কোন উপায় অবলম্বন করে।
ভ্রাতা, আপনার কথা যুক্তিসঙ্গত, কিন্তু বিষধর সর্প যখন ফনা তুলে দাঁড়ায় তখনই উহার মাথা চূর্ণ করা আবশ্যক, নতবা সুযোগ পাইলে আপনাকে ধ্বংসন করতে পারে।
আরেকবার পরীক্ষা করে দেখি।
এখনো যে সময় হয়নি, এত নিরন্তর থাকাই ভালো মনে করি।
ভাইজান, আপনি যাহা বলিয়াছেন তাহা আমরা অবশ্যই পালন করব। আপনার আজ্ঞা শিরোধার্য, কিন্তু একেবারে নিরুত্তর থাকা, একেবারে নিরুত্তর থাকা কোনো পত্রখানা আমার হাতে দিন ভাইজান, আমি এই কাশেদকে বিদায় করে আসছি।
ছোট ভাই হুসেন, এই নাও পত্রখানা, তুমি তাই করো। এবার আমরা আসি।
চলো ভাইজান।
শোনো কাশেদ, আজ আমি রাজধানীতে অপেক্ষা করেছি ওই কমজাতবাদীর বাচ্চা এজিদ যে পত্র দিয়ে তোমাকে মদিনায় পাঠিয়েছে তাহার প্রতিটি অক্ষরে শতবার পদঘাত করল আমার মনের শান্তি হবে না। কি করে ধর্ম পুস্তকের লিখিত ভাষা তুমি ফিরে গিয়ে ওই কমজাত বাদীর বাচ্চা এজিদকে বলে দিও, আর দেখিও তার পত্রের উত্তর এই।
আমার কি গৌরব, আমার শিক্ষিত সৈন্যের সামনে দাঁড়ায় এমন বীর পুরুষ এই আরব দেশে অতি কমই আছে। ইহাদের নিয়মিত বেহত ভেদ করিয়া যুদ্ধে জয় হওয়া কারো সাধ্য নেই। হাসান তো দূরে থাকুক, তাহার পিতা এত বড় যোদ্ধা ছিল, সে আলিও যদি কবর থেকে উঠে আসে ভিন্ন ছাড়া কোনো নেই।
শাহজাদা, এই নিন আপনার একখানা পত্র, পত্র পাঠ করিয়ে দেখুন। এখন আমি আসি।
শোনো সৈন্যগণ, তোমরাই আমার আশা ভরসা। তোমাদেরকে যথাযোগ্য পুরস্কৃত করেছি, এর চেয়ে আর কি চাও তোমরা? আর পূর্ব হাতে বেতন বৃদ্ধি করে দিয়েছি, এর চেয়ে আর কি চাও তোমরা? আমার আদেশ এই তোমাদের সজ্জিত বেশে আর পরিত্যাগ করতে পারবে না। এই সজ্জিত বেশে হাসান হোসেনের মন্ত্রবাদে তোমাদের তরবারি কি দোষ করছে না?
বিনিময়ে পাবে লক্ষ টাকা পুরস্কার। আমি নিশ্চয় জানি তোমরা একটু চেষ্টা করলে ওদের দুই ভাইয়ের মুন্ড কেটে অবশ্যই এই দামেস্ক শহরে হাজির করতে পারবে। ওদের মুন্ডবধে তোমাদের তরবারি কি জল ছড়ছে না? ভাই মারওয়ান, ভাই মারওয়ান,
আদেশ করুন শাহজাদা।
আপনি আমার বাল্যবন্ধু, আমার বীর দলের নায়ক, আপনাকেই হতে হবে। যদি এজিদের জনব লাভের আশা তরি বিশ্বাস সিন্ধু হতে উদ্ধার করতে চান, তাহলে এক্ষুনি যুদ্ধে যাত্রা করুন, আর পশ্চাতে ফিরবে না। ছলে বলে কৌশলে যে কোনো উপায় হোক ওদের দুই ভাইয়ের মুন্ড আমি চাই, নতুবা এজিদের প্রাণে একদিন।
ভাই শোনো সৈন্যগণ, তোমরা কি শুনেছ? আমার বলার কিছুই নেই। একবার দামেস্কে রাজ্য জয় করলে তাহলে ওই মহামন্ত্রীগণ, সৈন্যগণ, একবার যদি এই দামেস্কের রাজ্য জয় দনিতে আকাশ বাতাস কাঁপাইয়া তারপর আমাদের মনে আনন্দ হলে এবার চলো এই মদিনা থেকে ওই হাসান হোসেনের মনটা কেটে আনবো।
হ্যালো।